তো বন্ধুরা এখন আমরা এসছি আমাদের পুকুর পাড়ে ঘুরতে। শাড়ি না পরতে পরতে শাড়ি পরা মানে ভুলেই গেছি। দেখো এটা ভীমরুলের চাক। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ি কাটা বাজে আটটা। তো আমি রয়েছি রান্নাঘরে। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা রান্না তো হয়ে গেছে, ওর বাবাকে করে দিয়েছি পটল আর আলু দিয়ে ভাজা, আর তার সঙ্গে ছিল রুটি। মামার জন্য করেছি ভাত, কালকের একটু চিকেন রয়েছে। এখন আমি করছি কি বাবা?
আলু পরোটা।
মামা টিফিনের জন্য আলুর পরোটার বায়না করেছে, তো সেই আলুর পরোটা করছি। চলো আমি পরোটা করার জন্য কি কি নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই।
এইখানে নিয়েছে মা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি।
আর এখানে দেখো আমি আটার ময়দা একসঙ্গে মিশিয়ে নিয়েছি, কারণ সকালবেলা ওর বাবা তো রুটি খেয়ে গেছিলো, তো অল্প একটু আটা মাখা ছিল, তারপরে আমি আবার ময়দা মেখেছি, সেই আটাটুকুনও এর সঙ্গে মিশিয়ে দিয়েছি।
এখানে রয়েছে সিদ্ধ আলু।
আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। এখন আমি এই যে যে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, ধনেপাতা কুচানো, তো এটা আমি এখন ভেজে নেবো প্রথমে। তারপর দেখো বন্ধুরা, এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি, আর এটা কিন্তু আমি তেল দিয়ে বেলেছি। ময়দা বা আটা দিয়ে বেললে পরে যখনই রুটিটা তুমি তেলে দেবে তখন কিন্তু ওই গুঁড়ি গুঁড়িগুলো কালো হয়ে যাবে, আর ওগুলোতে প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হয়। তারপরে আমি দিয়ে দিয়েছি আলু। আলুটা এভাবে এক পাশে দেবো, দুপাশেই দেবো না, এভাবে ভাজ করে দিয়ে দেবো। এবার রুটিটা আমি তো এভাবে তোমরা যদি বাচ্চাদের টিফিনে দাও না, বাচ্চারা ভীষণ ভালো খাবে। আমার মাম্মা তো ভীষণ পছন্দ করে এইভাবে আলুর পরোটা। আর এর সঙ্গে যদি একটু সস দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, ভীষণ টেস্টি হয়। তো গাইজ হয়ে গেছে আমাদের আলু পরোটা। তো আমি দেখো মাঝখান দিয়ে কেটে দিয়েছি, মাম্মা খেয়েও নিয়েছে একটা। মাম্মার তো খাওয়া হয়ে গেছে, আমার জন্য আমি নিয়ে এসেছি একটা রুটি। সকালবেলা চারটে রুটি দলা করেছিলাম, ওর বাবাকে করে দিয়েছিলাম তিনটে রুটি। তোর বাবা দুটো রুটি খেয়েছে আর একটা রেখে গেছে, এখন এটা আমি খাবো। আর আগে থেকে অনেকটাই খাওয়া দাওয়া কন্ট্রোল করে ফেলেছি, ঠিক আছে। প্রচুর মোটা হয়েছিলাম মাঝখানে, তো আমি কিন্তু মানে ব্যায়াম ফ্যাম কোনো কিছু করি না, আমি এভাবেই আমার শরীরটাকে ঠিক রাখি, এরকম অল্প খেয়ে খেয়ে।
মাঝে মাঝে ব্যায়াম করে।
মাঝে মধ্যে ব্যায়াম করি, কিন্তু গা হাত পা প্রচণ্ড ব্যথা হয় তখন। আর তো সেটা তো তোর পাল্লায় মানে পড়েই করি। ও ব্যায়াম করতে চায় না তো কি করব, সঙ্গে করতে হয়। খাবি একটু রুটি?
না, আমি খেয়েছি ভাত, ভরেও গেছে না।
তোমাদেরও যার যার রোগা হওয়ার ইচ্ছা আমার মতন এরকম কম কম খাবে, ঠিক আছে। আমি বেশিরভাগ দিন না খেয়েই থাকি, কিন্তু তোমরা এটা করবে না, এটা ভীষণ বাজে একটা জিনিস। মানে এখন বুঝতে পারছি না, হয়তো পরে বুঝতে পারবো, এর ফলটা পাবো আমি, না খাওয়ার ফলটা।
অল্প অল্প করে খাবে, তিনবারই খাবে কিন্তু অল্প অল্প করে খাবে। আর আমি কি করি, সকালবেলা চা যদি খাই আর ভাত খেতে খেতে সেই তিনটে, বা সকালে চা না খেলেও ভাত আমি সেই দুটো একটা এরকম সময় খাই। চলো খেয়ে নি, মাম্মাকে দিতে যাবো।
এই কি করছো?
জুতো গেল।
হ্যাঁ জুতো কালি করছো, কালি লাগিয়েছো ব্রাশে? উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ তুই তো তাই চাস। দেখো এটা ভীমরুলের চাক, কি সুন্দর করেছে। এই ঝাপসা আসছে কেন? এই যে এবার ঠিক আছে।
বাড়িতে আসার পরে চান করে রেডি হয়ে নিয়েছি। এখন আমি যাব বাপের বাড়িতে। মাম্মা তো স্কুলে গেছে, ও ওখান থেকে নেমে যাবে, বিকালবেলা আমরা বাড়িতে চলে আসবো।
শাড়ি না পরতে পরতে শাড়ি পরা মানে ভুলেই গেছি আমি, হাঁটতেই পারছি না শাড়ি পরে। এ দেখো পরে যাচ্ছি, দেখেছো? এই দেখো বন্ধুরা, এখন আমরা এসেছি আমাদের পুকুর পাড়ে। মাম্মা স্কুল থেকে চলে এসেছে, মামা বলছে এটা পুকুর। হ্যাঁ এটা পুকুর। আর এখানে রয়েছে আমাদের পাট জাগ। এই পড়ে যাবি জলের ভিতরে।
এটা এইগুলো কি?
দেখো
আজকে হঠাৎ করে বাপের বাড়িতে আসার কারণ হচ্ছে বনগাঁ থেকে আমার মেজো জেঠিমা এসেছে। জেঠিমার সঙ্গে অনেকদিন পরে আমার দেখা হলো, এসেছে এক সপ্তাহ হয়ে গেছে। আসার পরে আমার মাকে শুধু বলছে শিউলিকে আসতে বল, একটু দেখবো ওকে। তো আমার আর আসা হয় না, যেহেতু মাম্মার দুটো জায়গা পড়া থাকে, বিকেলবেলা ফাঁকা থাকে না ও, তার জন্যই আসা হয় না। আজকে পড়া নেই, ভাবলাম তাহলে আজকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির চারিপাশটা এখন কিন্তু খুব সুন্দর লাগে, যেহেতু সব জায়গায় পাট কাটা হয়ে গেছে, পুরো ফাঁকা। আর এখানে দেখো আমাদের স্যালো মেশিন আছে, ওখানে একটা লেবু গাছে দুটো লেবু হয়েছে। তারপরে আমি আর জেঠিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।